এই মহিলার বারো জন মেয়ে ছিল, সবাই ছিল খুব ঝগড়াটে। একদিন মা রেগে গিয়ে বলে, তোমরা কাক হয়ে যাও। সঙ্গে সঙ্গে সব মেয়েরা কাক হয়ে উড়ে যায়। কিছুদিন পর এই মহিলার একটি ছেলে হয়। ছেলেটি বড় হয়ে জানতে পারে তার বারো জন বোন ছিল যারা কাক হয়ে উড়ে গিয়েছে। সে প্রতিজ্ঞা করে বোনদের খুঁজে বের করবে। মা বাধা দিলেও সে এক থলি খাবার নিয়ে বেরিয়ে পড়ে। রাস্তায় সে তিনজন বৃদ্ধার দেখা পায়। সে তাদের কাছে সাহায্য চায়। সেই বৃদ্ধারা পৃথিবীর সমস্ত পশু পাখিদেরকে ডাকে, কিন্তু কেউ খোঁজ দিতে পারে না। তখন একটি কাকের কাছ থেকে জানতে পারে একটা লাল টাওয়ারে বারোটা কাক থাকে, যারা মানুষদের তাদের ধারের কাছেও যেতে দেয় না। বৃদ্ধা তাকে দুইটা হাড় দেয়, যেগুলো মাটিতে রাখলে লম্বা মই হয়ে যায়। সে মই বেয়ে টাওয়ারে পৌঁছে এক কাক বোনকে দেখতে পায়, যে আবার মেয়ে রূপে ফিরে এসেছে। ভাইয়ের পরিচয় শুনে সে বাকিদের আসার আগে তাকে লুকিয়ে ফেলে। বাকি এগারোটা কাক এসে আবার মেয়ে রূপে ফিরে আসে। বড় বোন মানুষের গন্ধ পেয়ে খোঁজাখুঁজি শুরু করে। তখন ছোট বোন সবার সামনে ভাইয়ের পরিচয় জানায়। সবাই আনন্দে ভাইকে জড়িয়ে ধরে। তারপর তারা সবাই প্রতিজ্ঞা করে আর কখনো ঝগড়া করবে না। মই বেয়ে তারা নিচে নেমে ভাইয়ের সঙ্গে মায়ের কাছে ফিরে যায়। মা বাবা খুশিতে কেঁদে ফেলে। এরপর সবাই ভালো ব্যবহার করতে শুরু করে এবং বছর না যেতে সবার বিয়ে হয়ে যায়। ভাইও এক সুন্দরী মেয়ে বিয়ে করে। তারপর তারা সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।